আসসালামু আলাইকুম। আজকে আমরা লগারিদমের মাধ্যমে কিভাবে গুণ, ভাগ, কিউব, স্কয়ার এগুলো করা যায় আজকের ক্লাসে আমরা সেটা দেখব। জন নেপিয়ার লগারিদম আবিষ্কার করেছিলেন মূলত গুণ, ভাগ, কিউব, স্কয়ার এগুলো সহজভাবে করার জন্য। জন নেপিয়ার যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে এই গুণ, ভাগ, কিউব, স্কয়ার এগুলো করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। তখনকার সময়ে এখনকার যে ক্যালকুলেটর সেই ক্যালকুলেটর ছিল না, তখন এগুলো করতে অনেক সময় লাগতো, এগুলো হাতেই করা লাগতো। তো এগুলো তখন হাতে করতে গিয়ে অনেক সময় লাগতো বা অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তখন তারা এগুলো লগারিদমের মাধ্যমে কিভাবে সহজভাবে করা যায় সেগুলো করার জন্যই এই লগারিদমের আবিষ্কার করেছিলেন। তো আজকে আমরা লগারিদমের মাধ্যমে কীভাবে এই গুণ, ভাগ, কিউব, স্কয়ার এগুলো সহজভাবে করা যায় সেটা দেখব। তার আগে আমরা জেনে নিব লগারিদম জিনিসটা আসলে আমাদেরকে কি নির্ণয় করে দেয় বা লগারিদম জিনিসটা আসলে কি। লগারিদম, এই লগারিদম জিনিসটা আসলে একটি অপারেটর। এই লগারিদমকে সংক্ষেপে লগ লেখা হয়। লগারিদমের মাধ্যমে মূলত পাওয়ার নির্ণয় করা হয়। লগারিদম একটি অপারেটর। যেমন প্লাস চিহ্ন হচ্ছে একটি অপারেটর। এই প্লাস চিহ্নের দুই পাশে দুইটি সংখ্যা দিলে এই প্লাস চিহ্নটা সংখ্যা দুটিকে যোগ করে দেয়। তেমনি গুণ চিহ্ন কিন্তু একটা অপারেটর। এটির দুই পাশে দুইটি সংখ্যা দিলে এই গুণ চিহ্নটা সংখ্যা দুইটিকে গুণ করে দিবে, তাহলে এখানে হবে 25। তেমনি ভাগ চিহ্ন কিন্তু একটা অপারেটর। এটির দুই পাশে দুইটি সংখ্যা দিলে এই ভাগ চিহ্নটা সংখ্যা দুটিকে ভাগ করে দিবে, তাহলে এখানে হবে 1। যেমন এখানে এগুলো অপারেটর হিসেবে কাজ করেছে, তেমনি লগও কিন্তু একটি অপারেটর। যেমন 10 স্কোয়ার ইকুয়াল টু 100। এখন এই 10-এর উপরে যে পাওয়ারটা 2, এই লগ কিন্তু এই পাওয়ারগুলো নির্ণয় করে দেয়। আমরা লগের ভিত্তি 10 ধরে এই পাওয়ার নির্ণয় করতে পারি। তবে সচরাচর আমাদের ক্যালকুলেটরে বা ম্যাথের ক্ষেত্রে যে লগের ভিত্তি ধরা হয় সেটি হচ্ছে 10। এই 10 ধরেই কিন্তু লগের যাবতীয় হিসাব গণনা করা হয়। লগ 10 হচ্ছে একটি কমন লগ, যেটি সবখানেই ব্যবহার করা হয়। তবে লগের ভিত্তি যে কোনো সংখ্যায় ধরা যেতে পারে। আমরা এখন লগের ভিত্তি 10 ধরে এই পাওয়ারটা নির্ণয় করতে পারি। যেমন এই পাওয়ারটা যদি লগের মাধ্যমে নির্ণয় করতে যাই তাহলে আমরা লিখতে পারি লগ, এখানে 10 হচ্ছে ভিত্তি এবং এই 100টা এখানে চলে আসবে, তাহলে এটা ক্যালকুলেটর করলে এটা আসবে 2, এখানে এটার মান আসবে 2। তাহলে এই লগের মাধ্যমে কিন্তু আমরা এই পাওয়ারগুলো নির্ণয় করে ফেলতে পারি। এখন আমরা এই লগের মাধ্যমে পাওয়ার নির্ণয় করে কীভাবে গুণ, ভাগ, কিউব, স্কোয়ার এগুলো নির্ণয় করা যায় সেগুলো দেখব। আমরা একটা লগ 10 টেবল এখানে নিয়েছি। এই 10 ভিত্তিক লগারিদম ব্যবহার করে আমরা এই সংখ্যাগুলোকে লগে বসিয়ে এই পাওয়ারগুলো নির্ণয় করেছি। যেমন এখানে 100কে 10 স্কোয়ার লেখা যায়, এটি লগে বসালে আমরা এই পাওয়ারটা নির্ণয় করতে পারি। একইভাবে আমরা 1কে 10 টু the পাওয়ার 0 লিখতে পারি। এই জিরোটা আমরা এই সংখ্যাটাকে লগে বসিয়ে 10 ভিত্তিক লগারিদমে বসিয়ে এই পাওয়ারটা নির্ণয় করতে পারি। তেমনি এই 2কে আমরা এভাবে লিখতে পারি, এই 2টাকে আবার লগারিদমে বসিয়ে 10 ভিত্তিক লগারিদমে বসিয়ে এই পাওয়ারটা নির্ণয় করতে পারি। তো এভাবে এই সংখ্যাগুলোকে লগ 10 ভিত্তিক লগে বসিয়ে আমরা এই পাওয়ারগুলো নির্ণয় করেছি। তো এখন দেখব কিভাবে এই পাওয়ার নির্ণয় করার মাধ্যমে আমরা গুণ, ভাগ, কিউব, স্কোয়ার এগুলো করতে পারি। এখন আমরা দুইটি সংখ্যা নিই, যেমন 29 ইন্টু 69, এই দুইটি সংখ্যাকে আমরা গুণ করব। এখন এই 29 এটাকে আমরা যদি পাওয়ারে নিই, 10-এর পাওয়ারে নিই, তাহলে হয় এটা 10 to the power 1.4623। একইভাবে 69কে যদি আমরা পাওয়ারে নিই তাহলে এটা হবে 10 to the power 1.8388। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে ভিত্তি যদি সেম হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে এখানে আমরা পাওয়ারগুলো যোগ করে দিতে পারি, 1.4623 প্লাস 1.8388, তাহলে এখানে হয় 10 to the power 3.3012। তাহলে এই দুটি সংখ্যাকে পাওয়ার লিখলে এভাবে লেখা যায় এবং পাওয়ারগুলো যোগ করলে 10-এর পাওয়ার আসে 3.3012। তাহলে এই পাওয়ারটা এই টেবিলে দেখলে এই পাওয়ারটা এখানে আছে 3.3012। তাহলে এই পাওয়ারটার এখানে আছে 2001। তাহলে এটা সমান আমরা লিখতে পারি 2001, এবং এই দুইটা সংখ্যাকে গুণ করলেও কিন্তু 2001 আসবে। তাহলে আমরা দেখেছি পাওয়ার নির্ণয় করার মাধ্যমে কিভাবে এই সংখ্যা দুটিকে গুণ করা গিয়েছে। এখন আমরা দুইটি সংখ্যাকে ভাগ করব। যেমন 69কে যদি 29 দ্বারা ভাগ করা হয় তাহলে এই সংখ্যাটাকে পাওয়ার লিখলে এটা হয় 10 to the power 1.8388 by 29কে পাওয়ার লিখলে 10-এর পাওয়ার লিখলে 1.4623। তো আমরা জানি দুইটি সংখ্যা যদি ভাগ আকারে থাকে, ভিত্তি যদি সেম হয় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। তাহলে আমরা এই পাওয়ারগুলোকে এখানে বিয়োগ করব। 1.8388 মাইনাস 1.4623, তাহলে এখানে বিয়োগ করলে হয় 10 to the power 0.376। তো এই পাওয়ারটা এখানে, এই পাওয়ারটা আছে এখানে 0.376। তাহলে এই সংখ্যাটাকে কিন্তু ভাগ করলে এই সংখ্যাটা পাওয়া যায়। তাহলে এটা সমান আমরা 2.379 লিখতে পারি। তো এটাকে ভাগ করলেও কিন্তু এই 2.379 পাওয়া যাবে। তাহলে এভাবে ভাগ করলে কিন্তু এই আনসারটা পাওয়া যায়। এভাবে পাওয়ার নির্ণয় করে কিন্তু ভাগ করলে এবার এই সংখ্যাটাই পাওয়া যায়। এটা আমরা দেখেছি কিভাবে পাওয়ার নির্ণয় করে গুণ এবং ভাগ এগুলো করা যায়। এখন আমরা একটি সংখ্যার স্কোয়ার নির্ণয় করব। যেমন এই 3 সংখ্যাটার স্কোয়ার নির্ণয় করব। এখানে 3 স্কোয়ার বলতে 3 দুইবার গুণ আকারে আছে। এটাকে আমরা যদি পাওয়ারে লিখি তাহলে 3কে আমরা পাওয়ারে লিখতে পারি, 10-এর পাওয়ারে লিখলে এটা হয় 10 to the power 0.47 into এই 3 same 10 to the power 0.47। তাহলে গুণ আকার আছে, এখানে ভিত্তি সেম আছে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে 10 to the power 0.47 plus 0.47।
তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে হবে 0.95 এরকম একটা সংখ্যা আসবে। তো এই পাওয়ারটা এখানে এই লগ 10 টেবিলে কোথায় আছে? এই জায়গায় আছে 0.95। তাহলে এই 3 স্কোয়ার মানে হচ্ছে 9, গুণ করলে 9 হবে। এই পাওয়ার নির্ণয় করে এভাবেও 9 বের করা যায়। তাহলে 10 to the power 0.95 এটা সমান আমরা 9 লিখতে পারি। আপনি এটাই গুণ করলেও 9 হয়। একইভাবে আমরা কোনো সংখ্যার কিউব নির্ণয় করতে পারি। যেমন এই দুই সংখ্যাটার আমরা কিউব নির্ণয় করব। এখানে 2 কিউব অর্থ হচ্ছে 2 তিনবার গুণ আকার আছে, আমরা এটা লিখব। তাহলে এই 2কে পাওয়ার লিখলে এটা হয় 10 to the power 0.30 into 10 to the power 0.30 into 10 to the power 0.30। তাহলে সবগুলোই গুণ আকারে আছে, আমরা পাওয়ারগুলো যোগ করে দিব। 0.30 plus 0.30 plus 0.30, তাহলে যোগ হয়ে এটা হবে 0.90। তাহলে এই পাওয়ারটা এই লগ 10 টেবিলে এখানে আছে 0.90, তাহলে এটা সমান আছে 8। তাহলে 10 to the power 0.90 এটা সমান আমরা 8 লিখতে পারি। তার মানে এটা গুণ করলেও কিন্তু 8 হয়। তাহলে আমরা দেখলাম এখানে এই টেবিলগুলো ব্যবহার করে কিভাবে গুণ, ভাগ, কিউব, স্কোয়ার এগুলো নির্ণয় করতে পারি। তবে বর্তমান সময়ে এই ধরনের টেবিলগুলো ব্যবহার করে কোনো সংখ্যার গুণ, ভাগ, কিউব, স্কোয়ার এগুলো করা হয় না। 1500-1600 সালের দিকে যখন গুণ, ভাগ, কিউব, স্কোয়ার করার প্রয়োজন ছিল, বড় বড় সংখ্যা যখন গুণ, ভাগ, কিউব, স্কোয়ার করতো তখন এগুলো ভুল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি ছিল এবং এগুলো করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তখন জন নেপিয়ার এই গুণ, ভাগ, কিউব, স্কোয়ার এগুলো সহজভাবে করার জন্য এই ধরনের টেবিলগুলো তিনি তৈরি করেছিলেন। এই লগ টেবিলের মাধ্যমে কিন্তু তিনি এই সংখ্যাগুলো লগের মাধ্যমে তিনি পাওয়ার নির্ণয় করে এই গুণ, ভাগ, কিউব, স্কোয়ার এগুলো সহজভাবে করার এই পদ্ধতিগুলো তিনি আবিষ্কার করেন। তো আমরা দেখব লগ টেবিল ব্যবহার করে কিভাবে কোনো সংখ্যার পাওয়ার নির্ণয় করা যায়। এটি হচ্ছে একটি লগ টেবিল। এই টেবিলটি ব্যবহার করে আমরা ধনাত্মক যে সংখ্যাগুলো আছে সেগুলোর আমরা পাওয়ার নির্ণয় করতে পারি। এখানে এই সংখ্যাগুলো হচ্ছে দশমিকের আগের যে সংখ্যাগুলো সেগুলো, এবং এখান থেকে এটুক পর্যন্ত দশমিকের পরের প্রথম সংখ্যা, এবং এখান থেকে এটুক এগুলো হচ্ছে দশমিকের পরের দ্বিতীয় সংখ্যা। তো আমরা একটা এখানে সংখ্যা নিয়েছি 15.26, এই সংখ্যাটার আমরা পাওয়ার নির্ণয় করব এই লগ টেবিল ব্যবহার করে। তাহলে এখানে এই সংখ্যাটা দেখা যাচ্ছে যে এই পাশে যে দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা 10 to the power 1 থেকে বড় একটি সংখ্যা এবং 10 to the power square থেকে ছোট একটি সংখ্যা, অর্থাৎ এই 10 to the power 1 এবং 10 to the power 2 এই সংখ্যাটার মাঝামাঝি একটা সংখ্যা হচ্ছে এই সংখ্যাটা। এই সংখ্যাটা 10-এর পাওয়ার হিসেবে লিখলে তাহলে এই সংখ্যার মধ্যে পড়ে। তো দশমিকের আগের সংখ্যাটার জন্য আমরা এখানে 1 নিতে পারি, 10 to the power 1 into, এবং এই দশমিকের পরের সংখ্যা 2, তাহলে এখানে 15 আছে এই জায়গায়, 15-র পরে দশমিকের সংখ্যাটা এখানে 2 আছে, 2 এর এখানে এই সংখ্যাটা দশমিকের পরের সংখ্যা হবে এটা, তাহলে 10 to the power 0.1818, তারপরে সংখ্যা হচ্ছে 6, দশমিকের পরের দ্বিতীয় সংখ্যা হচ্ছে এই যে দশমিকের পরের দ্বিতীয় সংখ্যা এটি, এখানে 6, 6-এর এখানে 15-এর বরাবর সংখ্যা আছে 17, তাহলে এখানে প্লাস 17 হবে, তাহলে এটা হয় 10 to the power 1 into এই সংখ্যাটা যোগ করলে এখানে 0.1835, তাহলে এখানে গুণ আছে, ভিত্তি সেম থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে এখানে হয় 10 to the power 1.1835। তাহলে আমরা এই 15.26 এই সংখ্যাটার পাওয়ার নির্ণয় করেছি 1.1836। তাহলে এভাবে এই লগ টেবিল ব্যবহার করে আমরা যে কোনো সংখ্যার পাওয়ার নির্ণয় করে ফেলতে পারি। তো আশা করি তোমরা এই লগারিদমের মাধ্যমে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ নির্ণয় করা হয় বা লগ জিনিসটা কি সেটার আমরা এখানে যতটুকু পারি আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে।